শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য তিন নাম্বার সম্পাদ্যটি খুব সুন্দরভাবে তোমাদেরকে আজকে অঙ্কন করে দেখাবো। তো লক্ষ্য রাখো, প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। ফার্স্ট অফ অল আমরা বিশেষ নির্বাচনটা লিখে নিব। বিশেষ নির্বাচন যেহেতু এখানে দুইটি কোণ এবং পরিসীমা কত তা দেওয়া নেই, সেজন্য আমরা লিখব মনে করি কোনো ত্রিভুজের পরিসীমা, কোণ পরে লিখব, লিখলাম কোনো ত্রিভুজের পরিসীমা, পরিসীমাকে আমরা পি ধরলাম। তুমি চাইলে আগেও লিখতে পারো যে মনে করি মনে করি ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স ও কোণ ওয়াই, তুমি আগেও লিখতে পারো পরেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো লক্ষ্য রাখো, লিখলাম মনে করি কোনো ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন খুবই সিম্পল, জাস্ট প্রশ্নের মধ্যে যা আছে তাই লিখে দিবা, শুধু যার কোণ এবং যার বাহুর সেন্টিমিটার ওইগুলোকে তোমরা অক্ষর দিয়ে দিবা, ঠিক আছে? তো চলো এখন আমরা সেটি অঙ্কন করে নিই। তো এখন লক্ষ্য রাখো, যেহেতু পরিসীমা কত সেন্টিমিটার আমরা জানি না, পরীক্ষার সময় কিন্তু তোমাদের পরিসীমা সেন্টিমিটার দেওয়া থাকবে, থাকতে পারে পনেরো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, ঠিক আছে? তো এখন আমি দিলাম বারো সেন্টিমিটার দিলাম, কত সেন্টিমিটার? বারো। আর কোণ কয়টা? দুইটা কোণ। কয়টা কোণ? দুইটা। আমি দুইটা কোণ এদিকে দেই, দুইটা কোণ কিন্তু আমি জানি না কত ডিগ্রি, বুঝতে পেরেছো? তো তার মানে কোণগুলো আমি আমার ব্যক্তিগতভাবে দিব। তো অনেক সময় থাকবে পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, দুইটা কোণ থাকবে। তো আমি প্রথমটা দিলাম, মনে করো প্রথমটা দিলাম ষাট ডিগ্রি, প্রথমটা ষাট ডিগ্রি, এরপরটা মনে করে দিলাম পঞ্চাশ ডিগ্রি। কারণ লক্ষ্য রাখো, মনোযোগ দিবা আমি কীভাবে কীভাবে চিত্রটি অঙ্কন করি, যেভাবে যেভাবে আমি অঙ্কন করি সেইভাবে কিন্তু অঙ্কনের বিবরণটা কিন্তু হবে, তোমরা কিন্তু সেটা জানো। আমি মুখে মুখে যেভাবে বলবো ঠিক সেইমভাবে কিন্তু অঙ্কনের বিবরণটাও হবে। ব্যাস, তার মানে পরিসীমাকে আমরা কী দ্বারা প্রকাশ করেছিলাম? পি দ্বারা, এবং একটা কোণকে এক্স ধরেছিলাম, একটা কোণকে ওয়াই ধরেছিলাম, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা অঙ্কনটা শুরু করে দিব, একটু মনোযোগ দিবা। লক্ষ্য রাখো, সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা জানি যে কোনো রশ্মি আমরা একটা রশ্মি নিয়ে নিব, ঠিক আছে? আমরা সর্বপ্রথম একটা রশ্মি নিয়ে নিব, একটু মনোযোগ দিবা। এক স্কেল নিবা, কম নিলে কিন্তু হবে না, যেহেতু এটা বারো সেন্টিমিটার। তো আমরা যে কোনো রশ্মি ডি এফ নিলাম, যে কোনো রশ্মি ডি এফ, তার আগে যেগুলো ছিল সম্পাদ্য এক আর দুই, সেগুলোর মধ্যে যে কোনো রশ্মি বি ই নিয়েছিলাম। এখন কেন নেই নাই? কারণ আমরা জানি ত্রিভুজের যে তিনটা বিন্দু থাকে, তিনটা বিন্দু এ বি সি থাকতে হবে। যদি আমি এখানে বি দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এখানে পরিসীমা যে পি আছে এটার মাধ্যমে কিন্তু আমাদের অক্ষরগুলো কিন্তু মিলবে না। সেই জন্য আমরা যে কোনো রশ্মি কী নিলাম, ডি এফ নিলাম, ডিই নিলাম। এই ডিই থেকে পরিসীমা পি এর সমান করে আমরা কম্পাসের মধ্যে লাগিয়ে নিব।
খুব মনোযোগ দিবা। বাস, কার সমান করে? পরিসীমা পি এর সমান করে আমি সমান করলাম। বাস, পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। কি অংশ কেটে নিই? ডিই অংশ, এটা হচ্ছে ডিএফ, যে কোনো রশ্মি ডিএফ নিই, যে কোনো রশ্মি ডিএফ নিই, আমরা ডিই অংশ কেটে নিই, ঠিক আছে। কার সমান করে কাটলাম বলো তো? পি সমান করে কাটলাম, তুমি এখানে পি দিয়ে দিবা। তারপর যে কাজটা হচ্ছে ডি ও ই বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই সমান করে দুইটি কোণ অঙ্কন করব। সর্বপ্রথম আমরা কোণ এক্স এর সমান করব, তুমি আনুমানিক করে এভাবে নিবা, নেওয়ার পরে এখানে কোণটাকে তুমি একটা চাপ দিবা, মানে কেটে দিবা। যেভাবে তুমি চাপটা দিয়েছো সেই চাপটা তুমি এখানে ডির মধ্যে আঁকবা। এটাকে সাফের সমান সাফ। এখন নিব ফাঁকা সমান ফাঁকা, অর্থাৎ এখানে যে দুইটা বিন্দু আছে এই দুইটা বিন্দু তুমি এখন মিলাতে হবে। মিলানোর পরে এভাবে কেটে দিবা। কাটা দেওয়ার কেটে দেওয়ার পরে এই জায়গার মধ্যে লাগিয়ে, লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে লাগিয়ে এটাকে কেটে দাও। কাটার পরে আমাদের কোণ হয়ে গেল। এখন আমরা মিলিয়ে দিই। বাস, এটা হচ্ছে আমরা মিলাইলাম ই ডি, আমরা দিলাম এল দিলাম, ঠিক আছে। এগুলো তুমি যে কোনো অক্ষরে তুমি দিতে পারো, কোনো সমস্যা নাই, শুধু আমাদের এবিসি মিললে হবে। আর একটা কোণ রয়ে গেছে ওয়াই, ওয়াইকে তুমি আনুমানিক করে কাটবা, কাটার পরে ই কে কেন্দ্র করে, কিন্তু ই কে কেন্দ্র করে, তারপর ফাঁকা সমান ফাঁকা নাও, কেটে দাও। কাটার পর এখানে এই ফাঁকাটা বসিয়ে দাও। বাস, এখন কোণটা কিন্তু আমাদের হয়ে গেল। এখানে যে আমরা কোণটা আঁকছি এই কোণটা হচ্ছে D E M, D E M দিলাম, ঠিক আছে। আমি এটাকে এম দিলাম। তো এখানে ছিল এক্স সমান করে, এখানে ওয়াই সমান করে, তো আমরা এক্স ওয়াই আমরা পরে দিলেও হবে। এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের যে দুইটা কোণ অঙ্কন করছি এই কোণ দুইটি সমদ্বিখণ্ডক করতে হবে, অর্থাৎ এই দুইটা কোণকে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে। তো কোণকে সমান দুই ভাগে বিভক্ত করার নিয়ম হচ্ছে, এখানে লক্ষ্য রাখো, এখানে যে বিন্দু আছে এই বিন্দু এবং এই বিন্দুর অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, কি বলেছে বলতো? অর্ধেকের চাইতে বেশি। লক্ষ্য রাখো, আমি যদি বলি এটা কি অর্ধেকের চাইতে বেশি হয়েছে নাকি সম্পূর্ণ, এটা হচ্ছে সম্পূর্ণ। এই হচ্ছে আমাদের অর্ধেকের চাইতে বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং ওই পাশে বিন্দুতে লাগিয়ে এই বৃত্তচাপটি কেটে দাও। ঠিক সেমভাবে এদিকে লক্ষ্য রাখো, অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিবা, বাস নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিবা, তারপর এখানে লাগিয়ে বৃত্তচাপটি কেটে দাও। কাটার পর যেদিকে যাবে ঠিক সেম দিকে কি করবে তোমরা মিলিয়ে দিবা, মিলিয়ে দিলে কিন্তু আমাদের কিন্তু আমাদের কোণ দুটির সমদ্বিখণ্ডক হয়ে যাবে। লক্ষ্য রাখো, শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোন দুটি সমদ্বিখণ্ড করলাম, একটা হচ্ছে ডি জি দিব, ডি জি, আর একটা হচ্ছে ই এইচ দিব। এগুলো কোনো ফ্যাক্টর না, তুমি যা ইচ্ছা তাই দিতে পারবা। আর ই ডি জি এবং ই এইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এই হচ্ছে আমাদের এ বিন্দু, তার মানে এ এসে গেছে, তারপরে বি, তারপর সি আসবে, ঠিক আছে। তো এখন লক্ষ্য রাখো কী করবা, এখন এখানে আমরা যে কোণটাকে মনোযোগ দিবা, এই যে ডি কোণটাকে আমরা অর্ধেক করেছি, এই অর্ধেক কোণ সমান করে এর মধ্যে লাগিয়ে একটা কোণ অঙ্কন করব। আবার এখানে যে ই কে অর্ধেক করেছি, অর্ধেক কোণ সমান করে এর মধ্যে আরেকটা কোণ অঙ্কন করব। তো এক এ বিন্দুকে কেন্দ্র করে কোণ জি ডি ই, অর্থাৎ এতটুকু কোণ এই কোণের সমান, এটা কিন্তু সম্পূর্ণ কোণ, আর আমাকে নিতে হবে এতটুকু কোণ, ঠিক আছে। আমি সর্বপ্রথম বেশ মিলাবো, লক্ষ্য রাখো এই বিন্দু আর এই বিন্দু, ভালো দিকে লক্ষ্য রাখো আমি কোন জায়গায় কোন জায়গায় মিল করলাম। এই বিন্দু মিলানোর পরে তুমি একে কেন্দ্র করে, কাকে একে কেন্দ্র করে লক্ষ্য রাখো, আমি একে কেন্দ্র করে আমি একটা বৃত্ত আঁকবো, কি আঁকবো, একটা বৃত্ত। লক্ষ্য রাখো এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, একটা বৃত্ত ছাপ দিলাম, ঠিক আছে। লক্ষ্য রাখো কীভাবে বৃত্ত ছাপটা দিলাম। এখন যে অর্ধেক কোণ আছে এই অর্ধেক কোণের সমান করে আমরা বৃত্ত ছাপটা এখানে কেটে দিব। লক্ষ্য রাখো এই যে আমরা অর্ধেক সমান করলাম, করার পরে এখানে লাগিয়ে এই ছাপটাকে কেটে দাও, ঠিক আছে। ঠিক সেমভাবে আবার একই কেন্দ্র করে এদিকেরটা সমান করে আমরা এই যে অর্ধেক করেছিলাম এই এর অর্ধেকের সমান করে, লক্ষ্য রাখো ভালোভাবে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো আমি কীভাবে মিলিয়েছি। মিলানোর পরে একে কেন্দ্র করে আমাদের এই রশ্মি থেকে আমাদের এভাবে একটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে অর্ধেক কোণ, লক্ষ্য রাখো অর্ধেক কোণ, এই যে অর্ধেক কোণ আমি মিলালাম, মিলানোর পরে এর মধ্যে লাগাও, লাগিয়ে এটাকে কেটে দাও। লক্ষ্য রাখো এটাকে কেটে দাও। কেটে দেওয়ার পরে যেখানে যেখানে মিলবে ঠিক সেমভাবে আমরা কি করতে হবে, মিলিয়ে দিতে হবে। লক্ষ্য রাখো আমি মিলিয়ে দিই, এ বিন্দু থেকে মিলাতে হবে, এ বিন্দু থেকে, ব্যাস। তারপর শিক্ষার্থী বন্ধু লক্ষ্য রাখো আমি মিলিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের বি বিন্দু আর এটা হচ্ছে আমাদের সি বিন্দু। তো লক্ষ্য রাখো এখানে এ বি সি এটাই আমাদের ত্রিভুজ, আর বাকি যে অক্ষরগুলো আছে এগুলো তুমি তোমার মন মতো দিয়ে দিবা, শুধু অঙ্কনের বিবরণের মধ্যে যদি ঠিক করে দাও তাহলে কিন্তু হবে। তো দেখো এখানে কোন ছিল এক্স আর এখানে কি ছিল ওয়াই ছিল, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কনটা কীভাবে করিস তোমরা সেটি বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা অঙ্কনের বিবরণটা দেখে নেই।
অঙ্কনের বিবরণ আমি যেভাবে চিত্রটি অঙ্কন করেছি ঠিক সেমভাবে কিন্তু আমাদের অঙ্কনের বিবরণটাও হবে। যেমন লক্ষ্য রাখো, এদিকে প্রথম কি করেছি, যে কোনো রশ্মি ডিএফ নেই, সেই জন্য লিখবো যে কোনো রশ্মি ডিএফ নেই, ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। লক্ষ্য রাখো, ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। তারপর ডি ও ই বিন্দুতে দুইটা কোণ অঙ্কন করেছি, সেই জন্য লিখতে হবে ডি ও ই বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ ই ডি এল ও কোণ ডি ই এম আঁকি। লক্ষ্য রাখো, ডি ও ই বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই সমান করে কোণ ই ডি এল ও কোণ ডি ই এম আঁকি। তারপর কি করেছি, এই ডি কোণ আর ই কোণ দুইটাকে সমদ্বিখণ্ডক করে ডি জি ও ই এইচ এঁকেছি, সেই জন্য লিখব কোণ দুইটির সমদ্বিখণ্ডক ডি জি ও ই এইচ আঁকি। তারপর আমরা মনে করি এই দুইটা যে আমরা যে কোণটাকে সমদ্বিখণ্ডক করেছি, এই সমদ্বিখণ্ডকের লম্ব লম্ব যে দুইটা আছে বা রশ্মি আছে, এই রশ্মিটি পরস্পর কিন্তু আমরা এ বিন্দুতে ছেদ করে আমরা এ দিলাম, সেই জন্য আমরা লিখব মনে করি এরা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এরা বলতে কারা, ডি জি ও ই এইচ। তুমি কিন্তু চাইলে এভাবে লিখতে পারো ডি জি ও ই এইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, বা সংক্ষেপে লিখতে পারো এরা পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তারপর এর মধ্যে লাগিয়ে এখানে অর্ধেক কোণ, এখানের অর্ধেক কোণ করে আমরা দুইটা কোণ অঙ্কন করেছি, সেই জন্য লিখবো এ বিন্দুকে কেন্দ্র করে। লক্ষ্য রাখো, এখানে আমি লিখলাম, এদিকে একটু মনোযোগ দাও। লক্ষ্য রাখো, কোণ দুইটি সমদ্বিখণ্ডক ডি জি ও ই এইচ একই মনে করি এরা মনে করি এরা পরস্পর এ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এখানে যে ডি জি আর ই এইচ আছে এই রশ্মি দুইটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন একে কেন্দ্র করে কিন্তু আমরা দুইটা কোণ অঙ্কন করেছি, এই অর্ধেক কোণ আর এখানের অর্ধেক কোণ করে, সেই জন্য আমরা লিখব এ বিন্দুকে কেন্দ্র করে। লক্ষ্য রাখো, এ বিন্দুতে কোণ কোণের সমান করে এতটুকু কোণ, এখানে কোণটা হচ্ছে এই কোণটা এ ডি ই, ঠিক আছে। লক্ষ্য রাখো, এ ডি ই ও এই কোণটা সমান করে, এই কোণটা কোন জায়গাতে বলতে হবে, এর থেকে এ ই ডি এর সমান করে দুইটা কোণ অঙ্কন করছি, একটা হচ্ছে এই কোণটা, এই কোণটা হচ্ছে কোণ ডি এ বি, আর এই কোণটা হচ্ছে এই জায়গাতে বলতে হবে ই এ সি। তো লক্ষ্য রাখো, আমি এই জায়গার মধ্যে লিখলাম এ বিন্দুতে কোণ এ ডি ই ও কোণ এ ই ডি এর সমান করে কোণ ডি এ বি ও কোণ ই এ সি আঁকি। আর এ বি ও এ সি রশ্মিদ্বয়, লক্ষ্য রাখো এখানে যে এ বি ও এ সি রশ্মিদ্বয় আছে সেটি ডি ই কে বি ও সি বিন্দুতে ছেদ করে। তো সেই কথা লিখলাম, এ বি এবং এ সি রশ্মিদ্বয় ডি ই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ এ বি সি ই উদ্দিষ্ট একটি ত্রিভুজ। এটাই হচ্ছে আমাদের সম্পাদ্য তিন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের পর্বের মাধ্যমে তোমরা তোমাদের সম্পাদ্য যে তিন আছে এইটা তোমরা খুব সুন্দরভাবে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের আরও যে সম্পাদ্য আছে ওই সম্পাদ্যগুলো তোমাদেরকে সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।